5,000, 10,000, 15,000 ফলোয়ার নিয়ে আপনি কি ভাবছেন? নিজেকে নিজে সেলিব্রিটি পার্সন মনে করেন? স্ক্রিনে একটা জিনিস খেয়াল করেন, এই ভাইয়ের ফলোয়ার হচ্ছে 1,26,000, তার মানে 126K লেখা আছে দেখেন। উনি আমাকে ফলো দিয়েছে, ফেসবুক থেকে অটোমেটিক নোটিফিকেশন আমার আইডিতে এসেছে, আমি ওনাকে ফলো ব্যাক দিতাম। এখন কথা হচ্ছে উনি এত বড় সেলিব্রিটি পার্সন হয়েও কেন আমাকে ফলো দিয়েছে? তার একমাত্র কারণ হচ্ছে আমি সবার লাইভে যাই, লাইক কমেন্ট করি, শেয়ার করি, সবসময় অ্যাক্টিভ থাকি। উনি আমার এই অ্যাক্টিভিটি দেখেই কিন্তু আমাকে ফলো দিয়েছে। আপনি যদি অ্যাক্টিভ না থাকেন, 2-3 দিন পরে একটা ভিডিও আপলোড করেন, ভিডিও আপলোড করা শেষ, আবার ফেসবুক থেকে চলে গেছেন, আপনার ভিডিও তো কখনো পর ইউতে আসবে না। আপনি সবসময় অ্যাক্টিভ থাকতে হবে, সবার ভিডিও দেখতে হবে, লাইক কমেন্ট করতে হবে। এভাবে আপনি যদি কয়েকদিন অ্যাক্টিভ থাকেন, তখন ফেসবুক কোম্পানি অটোমেটিক্যালি আপনার ভিডিও ফর ইউতে দিয়ে দিবে। ফর ইউটা কি? ফর you হচ্ছে ভাইরাল, যেটা আমরা ভাইরাল বলে থাকি। আপনি পরিশ্রম করেন, এমবি নষ্ট করেন, সময় নষ্ট করেন, ফেসবুকে বেশি বেশি সময় দেন, অবশ্যই আপনার ভিডিও ভাইরাল হবে ইনশাআল্লাহ।